মালিকের জিকির দ্বারা যদি আমাদের জবানটাকে পবিত্র রাখি, তো আমরা নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, যে চুপ থাকে সে নাজাত পায়। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে একটা চিঠি পাঠাইলেন। চিঠির মধ্যে লিখে দিলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পাবে। চিঠি এসে একটা বুজুর্গ ব্যক্তির হাতে যেয়ে পৌঁছাইছে। বুজুর্গ ব্যক্তি চিঠি গুছায়া দেখে চিঠির মধ্যে লেখা মান সামাতা নাজা। বুজুর্গ ব্যক্তি বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠাইছে, চিঠির মধ্যে লেখা মান সামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পাবে। আমি আজকে থেকে চুপ হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। বুজুর্গ ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে আমল শুরু করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জবানটাকে হেফাজত করার জন্য, চুপ থাকার জন্য তো সহজে নাজাত পেয়ে যাবে। বুজুর্গ ব্যক্তি চিঠির উপর আমল শুরু করলেন। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে ওই বুজুর্গ ব্যক্তি দুই যুগ পর্যন্ত, 21 বছর পর্যন্ত আমল করলেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। 21 বছর পর্যন্ত আমল করার পর বুজুর্গ ব্যক্তি একদিন ইন্তেকাল করলেন। মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা সে মৃত্যুবরণ করতে দেরি হয়েছে, তাকে জান্নাত দিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুবরণ করতে দেরি হয়েছে বুজুর্গ ব্যক্তি, জান্নাত দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করেন নাই। মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে ভালো মানুষের কাছে ভালো খবর আসে, চুরের কাছে চুরের খবর থাকে, ডাকাতের কাছে ডাকাতের খবর থাকে। তো মোহতারাম হাজিরিন, আরেক বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখতেছে, ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে 21 বছর পর্যন্ত, দুই যুগ পর্যন্ত যেই বুজুর্গ ব্যক্তি আমল করেছিল, সেই বুজুর্গ ব্যক্তি কবরের মধ্যে জান্নাতি মেহমানদারি হইতেছে। সুবহানাল্লাহ বলেন। তো ওই বুজুর্গ ব্যক্তি স্বপ্নের মাধ্যমে ওই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কি এমন আমল করলেন যে আমলের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়েছেন? তো বুজুর্গ ব্যক্তি বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি পাঠাইছিলেন, চিঠির মধ্যে লিখে দিয়েছিলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। যেই দিন আমি চিঠি পাইছি ওই দিন থেকেই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে আমল শুরু করে দিয়েছি।
বুজুর্গ ব্যক্তিকে বলতেছে, 1 বছর 2 বছর নয়, আমি 21 বছর পর্যন্ত, 2 যুগ পর্যন্ত আমি ওই চিঠির উপরে আমল করেছি। আমি মৃত্যুবরণ করতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। বুজুর্গ ব্যক্তি আরো বলতেছেন, যখন আমাকে কবরের মধ্যে রাইখা সবাই চলে গেছে, তো তখন ফিরিস্তারা সওয়াল জবাব নেওয়ার জন্য কবরের মধ্যে যখন আসছে, ফিরিস্তারা এসে জিজ্ঞেস করতেছে, মার রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? তখনও আমি চুপ ছিলাম, তখনও আমি কোনো কথা বলি নাই। তো এক ফিরিস্তা আরেক ফিরিস্তাকে বলতেছে, কি আজব মাইয়েতের আগমন, এটা কি বোবা মাইয়িত নাকি, কথা বলে না? বারবার প্রশ্ন করতেছি, মার রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। বারবার প্রশ্ন করার পরেও ওই বুজুর্গ ব্যক্তি কবরের মধ্যে ফিরিস্তাদের কোনো প্রশ্নের উত্তর দেয় না, চুপ কইরা বইসা রইছে। এক ফিরিস্তা আরেক ফিরিস্তাকে বলতেছে, কি আজব মাইয়িত, বোবা মাইয়িত, নতুন মাইয়িতের আগমন, এরকম মাইয়িত আর কখনো দেখি নাই। তো ফিরিস্তার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আজব মাইয়িতের আগমন, বারবার প্রশ্ন করতেছি, মার রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? বারবার প্রশ্ন করার পরও আল্লাহ তোমার বান্দা কোনো প্রশ্নের উত্তর দেয় না। আল্লাহ গুতা টুতা দিমুনি, মাইর দিমুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফিরিস্তারা, না, আমার পিয়ারা বান্দাকে মায়ের দিও না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফিরিস্তারা, এটা আমার পেয়ারা বান্দা, এটা আমার ওলি। তোমরা বারবার জিজ্ঞেস করলে আমার রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, আমার বান্দা জবাব দেয় না। সাবধান, আমার বান্দার সাথে তোমরা বেয়াদবি করিও না। আমি আল্লাহ আমার বান্দাকে জিজ্ঞেস করে দেখি কেন কথা কয় না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বুজুর্গ ব্যক্তিকে ডাক দিয়ে বলে, বান্দা, ফেরেশতারা তোকে বারবার জিজ্ঞেস করতেছে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
বারবার প্রশ্ন করার পরেও বান্দা কেন উত্তর দেস না, কেন কথা কস না? তখন ওই বুজুর্গ ব্যক্তি কবর থেকে লাফ দিয়া দাঁড়া যায়, বলে, আল্লাহ, তোমার দোস্ত, তোমার হাবিবের একটা চিঠি পাইছিলাম। তোমার হাবিব চিঠির মধ্যে লিখে দিয়েছিল, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। তোমার দোস্তের চিঠি পাওয়ার পর 1 বছর, 2 বছর নয়, 21 বছর পর্যন্ত চিঠির উপরে আমল করেছি। আল্লাহু আকবার বলে। ও আল্লাহ, 1 বছর নয়, 2 বছর নয়, 21 বছর পর্যন্ত তোমার দোস্তের চিঠির উপরে আমল করেছি। 21 বছর পর্যন্ত তোমার দোস্তের চিঠির উপরে আমল কইরা কবরের মধ্যে আসছি আল্লাহ। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে তখন ডাক দিয়ে বলবে, ও আমার ফিরিস্তারা, এটা আমার পিয়ারা বান্দা, এটা আমার ওলি, সাবধান, তার সাথে বেয়াদবি করবি না, তার কবরের সাথে জান্নাতের সংযোগ করে দে। সুবহানাল্লাহ বলেন। তার কবর।